সংগ্রামী সাথী বন্ধু এসেছেন, আপনাদেরকে অত্যন্ত মনের ভিতর থেকে সংগ্রামী অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আমি ক্যান্টনমেন্ট থানার বিএনপি সহ অঙ্গ সংগঠনের সকল নেতাদের ধন্যবাদ জানাচ্ছি। আমি আমার বনানী থানার সকল স্বেচ্ছাসেবক, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, কৃষক দল, মহিলা দল, বিএনপি সহ সকলকে, ছাত্রদল সহ সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ও গুলশান থানার বিএনপি অঙ্গ সংগঠনের সকল ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন আমরা আজ রাজপথে কেন নেমেছি। আমরা রাজপথে নেমেছি ওই বর্তমান ক্যান্সার যাদের নাম দিয়েছি, এনসিপি জামাত মিলে যেভাবে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের তারেক রহমানকে ঘিরে যে কটূক্তি করেছে, সেই কটূক্তির প্রতিবাদে আমরা বিক্ষোভ মিছিল ও সমাবেশ করছি। আমরা হুঁশিয়ার করে দিতে চাই ওই বাচ্চাদের, চান্দাবাজি করো, ধান্দাবাজি করো চলে, জিয়াউর রহমান এবং তারেক রহমানের নাম নিয়ে কথা বলতে হলে দশবার ভাবতে হবে। তারা এই দেশের স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান রক্ত দিয়ে এই দেশকে স্বাধীন করেছেন। তারেক রহমান আঠারোটি বছর তার নেতা কর্মীদের সুসংগঠিত করে যেভাবে রাজপথে রেখে আন্দোলন সংগ্রাম করিয়েছেন, সেই আন্দোলন সংগ্রামের ফল হয়েছে ফ্যাসিস্ট সরকার এই দেশ থেকে পালিয়েছে শেখ হাসিনা। আমার হাজারো ছাত্র ভাই বোনেরা রক্ত দিয়েছেন, সেই রক্তের সাথে বর্তমান এনসিপি ছাত্র বেইমান কি করে ছয়জন সাতজন ছাত্র মিলে সমস্ত ছাত্রদেরকে কলঙ্কিত করেছে। যারা রক্ত দিয়েছে তারা ছিল প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররা, তারা ছিল শ্রমিক, তারা ছিল কৃষক, তারা ছিল রিক্সাওয়ালা, তারা ছিল দিন মজুর, তারা ছিল কলেজের ছাত্র ভাইরা, তারা ছিল আমার মা বোন ভাই, বিএনপি পরিবার। কেউ কিছু দাবি করেনি, শুধু একটি জিনিস দাবি করেছে, একটি গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা। বাংলাদেশে গণতন্ত্র নেই, আজ আঠারোটি বছর হয়ে গেল। কারণ আঠারোটি বছর বাংলার মানুষ ভোট দিতে পারেনি। আপনারা জানেন যে দেশে ভোট নেই সে দেশে গণতন্ত্র নেই। তাই আঠারোটি বছর বাংলাদেশে গণতন্ত্র ছিল না। যে গণতন্ত্র লড়াই আমরা আপনারা সকলে মিলে রয়েছি, একটি নির্বাচন, একটি সুষ্ঠু ভোট। তাই বর্তমান সরকারকে, একজন ভোটবিহীন সরকারকে দায়িত্ব দেওয়া হয়েছিল তিন মাসের মধ্যে একটি সুন্দর নির্বাচন দিয়ে গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা করে আপনি বিদায় নেবেন। আপনি বিদায় না নিয়ে বাচ্চাদেরকে দিয়ে একটি দল বানানোর সাহায্য করলেন। বাংলার মানুষ সব বুঝে, আপনি যে পিছিয়ে বসে লড়াই খেলতেছেন সব বুঝে রে ভাই। আপনি যতই সাধু সাজেন না কেন, আপনি আসলে কি তাই? আমরা জানতে চাই, আমরা আপনার কাছে জানতে চাই। আপনি নির্বাচন বলেছেন ডিসেম্বরে দিবেন, তারপরে লন্ডনে গিয়ে আমার নেতাকে ওয়াদা করে আসছেন ফেব্রুয়ারিতে দিবেন। আমরা আলহামদুলিল্লাহ বলেছি। আমার আমার নেতা আপনার কথা মেনেছে, আপনি ফেব্রুয়ারি বলেছেন, বলেছে ঠিক আছে। আমরা আশা করি ফেব্রুয়ারির ফার্স্ট উইকে নির্বাচন দিয়ে বাংলাদেশের মানুষকে মুক্ত করবেন। বাংলাদেশ এখন বিপদগামী, নির্বাচন ছাড়া একটা দেশ চলতে পারে না। এই দেশে বর্তমানে মার্শাল আইন নাই, আপনি মাসের পর মাস, বছর পর বছর ক্ষমতা থাকবেন। আপনাকে হুঁশিয়ার করে দিতে চাই, আপনাকে সাবধান করে দিতে চাই, বাচ্চাদের নিয়ে আর খেলবেন না। যেই বাচ্চারা গোপালগঞ্জে যায় কালকে যে নাটক সাজিয়েছে, কেন তারা গোপালগঞ্জে গেল? গোপালগঞ্জে গিয়ে কেন উস্কানিমূলক ভাষায় কথা বলল? তার মানে এটা একটা প্রি প্ল্যান, প্রি প্ল্যান। বাংলার মানুষ বুঝেছে। আপনি জানেন ছয় মাস আগে বিএনপির স্বেচ্ছাসেবক দলের সভাপতি তার মাতৃভূমিতে যেতে পারে না আঠারোটি বছর। পাঁচ তারিখের পরে সে তার নেতা কর্মীদের নিয়ে তার মাতৃভূমিতে গিয়েছিলেন। সেখানে তাদেরকে নির্মমভাবে টর্চিং করে তাদেরকে মেরে দুইজনের লাশ ফেলে দিয়েছিল আমার দুই ভাইয়ের। আপনি যদি তখন আইন দেখায়, আইনের শাসন দেখে তাদেরকে কাঠ ঘরে আনতেন, তাদেরকে অ্যারেস্ট করতেন, আজকে এই জিনিস দেখতে হয় না দ্বিতীয়বার। তাই আমি বলতে চাই, বিএনপি মরলে আপনার কাছে খবর পৌঁছায় না কেন? আর একজন এনসিপি মারা গেছে, আপনারা সবে ক্যান্সারের রুগীর মতন ফালাফালি শুরু করে দিচ্ছেন। বাংলা মানুষ সবাই সমান, সবাইকে সমান চোখে দেখবেন ডাক্তার সাহেব। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, বাংলাদেশের প্রাণ।
তারেক রহমান।